এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোনের প্রয়োজনীয় অ্যাপগুলোকে লক করে রাখবেন। তো অ্যাপ লক করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন প্রাইভেসি। তো আপনার প্রাইভেসি অপশানেতে ক্লিক করবেন। প্রাইভেসি অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাপ লক। যদি আপনারা প্রাইভেসি অপশানের ভেতরে অ্যাপ লক অপশানটি খুঁজে না পান তাহলে আপনারা কী করবেন, সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর ওপরের সার্চ বারে আপনারা এখানে অ্যাপ লক লিখে সার্চ করবেন। অ্যাপ লক লিখে সার্চ করলে আপনারা এখানে অ্যাপ লক অপশানটি পেয়ে যাবেন। তো আপনারা অ্যাপ লক অপশানটিতে ক্লিক করবেন। অ্যাপ লক অপশানে ক্লিক করার পর আবার আপনারা এখানে অ্যাপ লক দেখতে পাবেন। তো আপনারা অ্যাপ লক অপশানেতে ক্লিক করবেন। অ্যাপ লক অপশানে ক্লিক করার পর এইবার আপনাদের প্রাইভেসি পাসওয়ার্ড সেট করতে হবে। তো এখানে দেখুন set a privacy password first. তো এখানে সেটিংস অপশানেতে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এবার আপনাদের এখানে পাসওয়ার্ড সেট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পিন সেট করতে বলছে। আর যদি আপনার প্যাটার্ন সেট করতে চান তো সেই ক্ষেত্রে আপনি এখানে দেখতে পাচ্ছেন ইউজ এ ডিফারেন্ট পাসওয়ার্ড। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে কিন্তু আপনার পাসওয়ার্ডের টাইপ চেঞ্জ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্যাটার্ন, তারপর দেখবেন ফোর ডিজিট পাসওয়ার্ড, তারপর দেখতে পাচ্ছেন four to sixteen digit password, তারপর দেখবেন password with four to sixteen alphabet আপনারা অ্যাড করতে পারবেন এখানে, ঠিক আছে। তো আমি এখান থেকে ফোর ডিজিট পাসওয়ার্ড সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এবার আমি এখান থেকে ধরুন আমি one two eight nine select করে নিলাম, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই নিউ পাসওয়ার্ড, মানে আপনাদের পাসওয়ার্ডটি আবার টাইপ করতে হবে। তো আমি এখান থেকে ওয়ান টু এইট নাইন দিয়েছিলাম, তো আমি টাইপ করে নিলাম। টাইপ করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি কোশ্চেন। তো এখানে দেখবেন what is the name of one of your teacher, মানে আপনাদের টিচারের নাম এখানে টাইপ করে দেবেন। এটা হচ্ছে সিকিউরিটি কোশ্চেন, পরবর্তী সময় যদি আপনার পাসওয়ার্ড ভুলে যান তো রিকভারি ক্ষেত্রে কাজে লাগবে, ঠিক আছে। তো এখানে অ্যারো বাটনে ক্লিক করে আপনারা কোশ্চেনগুলোকে চেঞ্জও করতে পারেন, ঠিক আছে। তো আমি এটাই রাখছি। তো এখানে আমি নাম টাইপ করে দিলাম। তো টাইপ করার পর এরপর নেক্সট নিচে এখানে দেখতে পারেন সেট রিকভারি ইমেল। আপনারা চাইলে কিন্তু এখানে ক্লিক করে আপনারা আপনাদের একটি ইমেল আইডি অ্যাড করে রাখতে পারেন। পরবর্তী সময় যদি আপনার পাসওয়ার্ড ভুলে যান তো ইমেল আইডির মাধ্যমে আপনারা রিকভার করতে পারবেন আপনাদের পাসওয়ার্ড, ঠিক আছে। তো আমি এখন ইমেল অ্যাড করছি না। তো আপনারা ওপরের দিকে এখানে রাইট চিহ্নতে ক্লিক করবেন। রাইট চিহ্নতে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ লক। তো আপনাদের ফোনে যত অ্যাপ থাকবে সমস্ত অ্যাপগুলো এখানে দেখতে পাবেন। এবার আপনারা যেই অ্যাপগুলোকে লক করতে চান সেই অ্যাপগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি ধরুন এখান থেকে ইনস্টাগ্রাম অ্যাপটিকে লক করতে চাই, তো আমি এখান থেকে ইনস্টাগ্রাম অ্যাপটি অন করে দিলাম, ঠিক আছে। তারপর আমি এখান থেকে ধরুন মেসেজ অ্যাপটিকে লক করতে চাই। মেসেজ অ্যাপ কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনারা কিন্তু লক করে রাখবেন, কেননা সেখানে অনেক ওটিপি আসে। তো আমি এটাকে অন করে দিলাম। এরপর দেখুন আমি এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে আসলাম। বেরিয়ে আসার পর আমি যদি ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করি, ওপেন করতে গেলে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু পিন চাইছে। তো আমি এখানে দেখুন পিন দিয়ে দিচ্ছি। তো পিন দেওয়ার পর দেখুন অ্যাপটি কিন্তু ওপেন হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনের প্রয়োজনীয় অ্যাপগুলোকে লক করে রাখতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সঙ্গে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।
লক হয়ে গেল। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সঙ্গে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।